যারা এখন আসেননি আসবেন অবশ্যই, এক টাকা কমবে আমার জন্য। যদি ভাইয়া বলে দিয়েছে ফিরোজ এন্টারপ্রাইজে কিন্তু কমবে কমবে কমবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো। চলে আসলাম সবার প্রিয়তম, দেখতে পাচ্ছেন বিশাল বড় আড়ত, এক কথায় ঢাকার ঐতিহ্যবাহী রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেট, যেখানে পাওয়া যাচ্ছে অজস্র আলু, পেঁয়াজ, রসুন। তো আমি আছি ফিরোজ এন্টারপ্রাইজ। ফিরোজ এন্টারপ্রাইজ এক ভাইয়া আছে। ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ব্যবসা ভালো ইনশাল্লাহ।
ব্যবসা কেমন যাচ্ছে ভাইয়া? অনেক ভালো। আপনার ঘরের নাম কি?
ফিরোজ এন্টারপ্রাইজ,
ফিরোজ এন্টারপ্রাইজ। ঠিকানা কোথায় শুরুতে ভাইয়া?
সাদেক খান কৃষি মার্কেট, মোহাম্মদপুর, ঢাকা।
ঢাকা। আপনার ঘরে কি কি পাওয়া যাচ্ছে?
আলু, পেঁয়াজ, রসুন।
আলু, পেঁয়াজ, রসুন। দাম নাকি কমছে আপনার ঘরে?
না, দাম একটু বাড়তি বাড়তি।
দাম বাড়তি।
হ্যাঁ,
আপনার ঘরে নাকি সবথেকে কম পেঁয়াজ পাওয়া যায়, রাজবাড়ির পেঁয়াজ কম পেঁয়াজ, এটা কি আছে?
না, রাজবাড়ির পেঁয়াজ নাই,
নাই না। তো কি কি পেঁয়াজ আছে আপনার?
আছে রাজশাহী আর আছে হলো মাগুরা।
রাজশাহী আর মাগুরা।
হ্যাঁ হ্যাঁ, আলু আছে রংপুরের লাল।
রাজশাহী আর মাগুরার পেঁয়াজ আছে। আর আলু কি কি আছে? রংপুরের লাল না?
হ্যাঁ, রসুন আছে চায়না,
আচ্ছা, রসুন কি কি আছে? চাইনা। তো দর্শক দেখতে পাচ্ছেন চাইনা রসুন সামনেই আছে। চাইনা রসুন কত করে আজকে বাজারে?
আজকের বাজারে একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা। কমছে তাহলে। তা আপনার ঘরে রসুনের দাম কম। আচ্ছা, পেঁয়াজ দেখতেছি পিছনে, এগুলো কি পেঁয়াজ ভাইয়া?
এগুলো রাজশাহী চুয়াত্তর টাকা, পঁচাত্তর টাকা।
রাজশাহীর কত করে? চুয়াত্তর পঁচাত্তর। তার পেঁয়াজ দাম বাড়তি আপনার ঘরেও কিন্তু। আচ্ছা, কমবে নাকি এটা? আমার ভিডিও দেখে যারা আসবে কমবে?
কুরবানির আগে আশা করা যায় না।
দেন না এক টাকা কম দেন, এক টাকা কম দেন, নাই বনি। আচ্ছা দর্শক, ভাইয়া কিন্তু আমার দিকে তাকে এক টাকা কম দিচ্ছে। আপনারা যারা এখনো জানেন না যে ফিরোজ এন্টারপ্রাইজ মানে অনেক কমে দেয়, অবশ্যই আসবেন। কত? এক টাকা কমে পাচ্ছে, যেটাই হোক এক টাকা কমে পাচ্ছে।
হ্যাঁ,
এরপরে যেটা আছে, এই পেঁয়াজটা অনেক বড় পেঁয়াজ। কি পেঁয়াজ এটা?
এটা হলো হাইব্রিড।
হাইব্রিড। কোন দেশে এটা? রাজশাহীর না ফরিদপুরের? ফরিদপুরের হাইব্রিড কত করে? তিয়াত্তর, বাহাত্তর, চুয়াত্তর। এটা কিন্তু কমবে এক টাকা আমার জন্য। যারা এখন আসেননি আসবেন অবশ্যই, এক টাকা কমবে আমার জন্য। যদি ভাইয়া বলে দিয়েছে ফিরোজ এন্টারপ্রাইজে কিন্তু কমবে কমবে কমবে। এটা কি পেঁয়াজ?
এটা মাগুরা,
মাগুরা কত করে?
এটা আটষট্টি টাকা।
আটষট্টি টাকা মাগুরা, তার মানে কমছে, কিছুটা কমছে। এটা কি অবস্থা?
এটাও মাগুরা, এটাও আটষট্টি টাকা।
আটষট্টি টাকা। আচ্ছা, আলুর কি অবস্থা ভাই? আপনার যেটা আলু আছে আপনার কাছে?
আলু উনপঞ্চাশ পঞ্চাশ।
উনপঞ্চাশ পঞ্চাশ। কোনটা, রাজশাহীরটা না রংপুরেরটা?
রংপুরে।
রংপুরের স্টিক লাল উনপঞ্চাশ পঞ্চাশ। আচ্ছা আচ্ছা। তো ভাই আপনার ঘরে তো আলু, পেঁয়াজ, রসুন সবই পাওয়া যাচ্ছে, কিন্তু আদা তো আসে না। আদা কি আসবে আগামীতে?
আদা বেশি না,
বেচেন না। এক কথা কি আলু, পেঁয়াজ, রসুন বিক্রি করেন, তো দাম কি বাড়বে না কমবে আগামীতে? সবকিছু মিলে মনে হচ্ছে কি আপনার
কোরবানি পর্যন্ত বাড়তি বাড়।
আরো বাড়বে না এটা থাকবে? আরো বাড়বে। তার মানে দর্শক যারা এখনো নেননি অবশ্যই নিয়ে রাখবেন, আগামীতে আরো বাড়বে। অবশ্যই আসবেন ফিরোজ এন্টারপ্রাইজ। কিন্তু আমার জন্য আমার কথাই বললে অবশ্যই কিন্তু কমে রাখবে এক টাকা। তো ভাইয়া দর্শকের জন্য কিছু বলেন, যে আপনার ঠিকানাটা যদি বলতেন আবার।
আমার ঠিকানা সাদেক খান কৃষি মার্কেট, রায়বাজার, ঢাকা, মোহাম্মদপুর।
আচ্ছা ভাইয়া, ফোন নাম্বারটা?
Zero one seven four two zero one seven two nine one.
Thank you ভাইয়া, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।